আমরা বলেছিলাম ফাইনালের আগে ফাইনাল, জার্মানি এবং স্পেনের ম্যাচটা সত্যি সত্যি ফাইনালের আগে ফাইনালের মতো হলো। এরকম একটা ম্যাচ কোয়ার্টার ফাইনালের ইউরোতে এটা আসলে ফাইনাল ডিজার্ভ করে। অসাধারণ কি ছিল না এই ম্যাচে, একজন ফুটবল ভক্ত যা যা আশা করে সব কিছু ছিল এই ম্যাচে। এবং এই ম্যাচে কিভাবে ট্যাকটিক্যাল ব্যাটলটা হলো সেটা আজকে আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সাথে কিরো আদনান আহমেদ আমরা দুজন অ্যানালাইসিস করার ট্রাই করব।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এই ম্যাচে জার্মানি এবং স্পেনের ম্যাচে আমরা যদি ম্যাচের ফেজ বাই ফেজ অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাবো ম্যাচের শুরুতে একটা সময় একরকম খেলা হয়েছে, এরপরে গোল হওয়ার আগে একরকম, গোল হওয়ার পরে আরেক রকম, জার্মানি গোল দেওয়ার পর আবার আরেক রকম, অনেকগুলো রং বদলেছে। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে ইন্টারন্যাশনাল ফুটবলে আমরা in game substitution, in game tactical চেঞ্জগুলা সবসময় খুব ভালোভাবে কাজে লাগাতে দেখি না।
মানে in game tactical change.
কালকের ম্যাচে দুই কোচের এটা একটা দুর্দান্ত ছিল, দুই কোচই ইন গেম যেসব চেঞ্জ করেছেন, বিশেষ করে জার্মানির নাগেলসম্যান যেভাবে খেলাটাকে ঘুরিয়ে দিয়েছেন, এটা আমি অনেকটা বলবো আসলে দাবা খেলার মতো, মানে দাবা খেলা যেরকম চাল দেওয়া হয় না, ওরকম চাল দিয়ে দিয়ে কালকে যেভাবে এক কোচ আরেক কোচকে ক্র্যাক্কা দেওয়ার ট্রাই করেছেন, সেটা ক্লাব
ক্লাব ফুটবলে এটা আমরা অনেক দেখি, ধরেন গার্দিওলা ক্লপের প্রায় ম্যাচে আমরা দেখবো, বাট ইন্টারন্যাশনাল ফুটবলে কিন্তু এরকম ট্যাকটিক্যাল ব্যাটেল আমরা নর্মালি দেখি না।
খুব বেশি দেখা যায় না, কারণ ইন্টারন্যাশনাল ফুটবলে সবসময় প্লেয়াররা এগুলোর সাথে অ্যাডপ্ট করতে পারে না, সবসময় এটা মাঠে এক্সিকিউট করতে পারে না, যেটা কালকে আমরা দেখেছি করা হয়েছে। এবং আমরা প্রথমেই চলে আসি ম্যাচের ফার্স্ট হাফে এবং ফার্স্ট হাফের ফার্স্ট ফেজে যখন স্পেন এবং জার্মানি শুরুটা যখন করলো, আমরা দেখেছি প্রথমে টনি ক্রুজ একটা কঠিন একটা ফাউল করলেন। কি মনে হয় কি মানে এই ফাউলটা আসলে কি সিগন্যাল দিচ্ছে?
পেদ্রির উপর আমরা কিন্তু প্রিভিউতে বলেছি যে জার্মানি স্ট্রাগল করতে পারে স্পেনের ইয়ং গানদের এগেনস্টে, ইয়ামাল, নিকো এই দুই উইঙ্গার, তারপর তাদের যে মিডফিল্ড এর এগেনস্টে জার্মানি স্ট্রাগল করতে পারে। সো এর রেসপন্সটা কী ছিল, জার্মানি এটার প্রিপারেশনটা কীভাবে নিয়েছে? আমার কাছে মনে হচ্ছে তারা প্রিপারেশনটা মানে তাদের প্ল্যান ছিল যে আমরা ফিজিক্যাল খেলবো, আমরা প্রথমেই সিগন্যালটা দিব যে আমরা আজকের ম্যাচে তাদেরকে স্ট্রং আর্ম করার ট্রাই করব। সো এটাই করেছেন টনি ক্রুস। টনি ক্রুস শুরুতেই পেদ্রিকে দুটা বড় সড়ো ফাউল করেন, লামিন ইয়ামালকে একটা ফাউল করেন। আমার কাছে মনে হয় এই তিনটা ফাউলের মাঝখানে একটা অন্তত ইয়েলো কার্ড হওয়ার মতো যোগ্য ছিল, এবং ওই ফাউলের কারণে কিন্তু পেদ্রি শুরুতেই 6 মিনিটের মাঝখানে হচ্ছে মানে ম্যাচ থেকে তার নেমে যেতে হয়।
মানে ম্যাচ থেকে নেমে যায়।
এবং এটা একটা বড় সিগন্যাল যে জার্মানি অ্যাকচুয়ালি মানে আমরা জানি তারা ডিফেন্সিভলি মানে তাদের মিডফিল্ড ডিফেন্সিভলি এত ভালো না, বাট ওই ডিফেন্সিভ যে শর্টকামিংসটা সেটা তারা কভার করছিল হচ্ছে তাদের ফিজিক্যালিটি দিয়ে।
এখানে আমি একটু অ্যাড করি, ক্রুজের কথা মাত্রই বলেন গুন্ডোগান এবং এর বাদে এমরে চেনকে নামানো হয়েছে। আমরা দেখেছি এমরে চেন মূলত একজন ফিজিক্যাল একজন মিডফিল্ডার, তিনি তার নামানোটা একটা বার্তা দেয় জার্মানি শুরু থেকেই এই জায়গাগুলোতে আসলে খুবই অ্যাগ্রেসিভ খেলা ট্রাই করেছে। এটার একটা বড় কারণ ছিল আমার কাছে মনে হয় স্পেনের নাম্বার 6 রড্রি, আমরা জানি রড্রি এই টুর্নামেন্টের স্পেনের one of the best player, তিনি দুর্দান্ত ফর্মে আছেন, তাকে জার্মানি শুরু থেকে খেলতে দিতে চায়নি। জার্মানি চেষ্টা করেছে যাতে এই জায়গাগুলোতে রড্রির কাছ থেকে দুই সাইডে পেদ্রি তো নেমে গেছেন, পরে আমরা দেখেছি ফাবিয়ান রুইস, অলমো, যাতে সাথে সাথে যাতে কোনো রকমের কোনো কোঅর্ডিনেশন না হয়, মানে এই জায়গা থেকে স্পেন যাতে খেলাটা বিল্ড আপ করতে না পারে।
অলমো
এখন আপনি যেটা বললেন, জার্মানি ফিজিক্যাল খেলা ট্রাই করেছে, রড্রিকে জায়গায় দেয়নি, রড্রি পাসিং করতে পারছিলেন না ঠিক মতো, গুন্ডোগানরা অফ the বলে খুবই তাকে চ্যালেঞ্জ করছেন। তখন আসলে স্পেন কি করেছে আমরা যদি দেখি, স্পেন কাউন্টারটা দাবার নেক্সট চালটা কিভাবে দিয়েছে, এখান থেকে আমরা দেখেছি উনাই সিমনকে লং বল খেলতে, লং বল খেলে তিনি দুই ফ্ল্যাঙ্কে বলগুলা পড়ানোর ট্রাই করছিলেন। এদিকে আমরা জানি লামিন ইয়ামাল এবং এদিকে নিকো উইলিয়ামস। সো যেটা হয়েছে, লামিন ইয়ামাল, নিকো উইলিয়ামস এবং এদিকে ফাবিয়ান রুইস একটু এক্সটেন্ড করেছেন, এদিকে দানি অলমো একটু অলমোস্ট সরে গেছেন।
মানে ওদের খেলা দুটা ভাগে ভাগ হয়ে গেছিল, রদ্রি কাইন্ড অফ নিচে নেমে গিয়েছিল, সো এই পাশে আপনার একটা ভাগ আর এই পাশে এই দুজনে কিন্তু অলমোস্ট অ্যাটাকিং মিডফিল্ডার, সো তারা সামনে উঠে গিয়েছিল, পুরোপুরি ট্রানজিশন নির্ভর হয়ে গেছিল,
হ্যাঁ হ্যাঁ, এই পাশ মিডফিল্ডার অলমো এবং ফাবিয়ান রুইস দুইজন উপরের দিকে উঠে ফ্ল্যাঙ্কের সঙ্গে দুইজন কানেক্ট করার ট্রাই করেছেন।
কানেক্ট হচ্ছে।
জার্মানি যেটা একটু বুঝতে ভুল করেছে, স্পেন অনেক বেশি ভার্সেটাইল টিম, তাদের টেকনিক্যালি অনেক ভালো একটা টিম, জার্মানি ফিজিক্যালি তাদেরকে মাঝে খেলতে দেয়নি তখন, কিন্তু আলটিমেটলি স্পেন দুদিকে দুই ফ্ল্যাঙ্কে খেলাটা নিয়ে এটা কাজ করেছে। এবং কিরো আপনি প্রিভিউতে যেটা বলছিলেন যে জার্মানির উইং দুইটা বা তাদের যে দুইজন ফুলব্যাক, তারা আসলে কিভাবে আসলে কালকে কাজ করেছে, তারা কোন জায়গাটা নালিফাই করতে পারেনি যার স্পেনের অ্যাটাকটা
হ্যাঁ, এটা প্রিভিউতে আমরা বলেছি যে জার্মানির মেইন উইকনেসই অ্যাকচুয়ালি এই দুটা জায়গা, মানে তারা যেহেতু অনেক হাইলাইনে খেলে, আমরা জানি যে নাগেলসম্যান বেশ হাইলাইনে খেলা ট্রাই করে, সো আপনি যখন হাইলাইনে খেলবেন তখন আপনার পিছনে অনেক বড় একটা জায়গা ফাঁকা পড়ে যাবে।
জায়গা ফাঁকা হয়ে যাবে।
আপনার এখানে আবার গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনার ডিফেন্ডার যদি ফার্স্ট হয় দেন হাইলাইনে খেলাটা অ্যাকচুয়ালি এত সমস্যা না, কারণ আপনার ডিফেন্ডাররা ট্র্যাক ব্যাক করতে পারবে। কিন্তু জার্মানির ডিফেন্সের পেসও এত ভালো না, সো তারা যেটা হয়েছে কালকে লামিন ইয়ামাল এবং নিকো এই দুজনেই কিন্তু এই পাশ থেকে প্রচুর রান নিয়েছেন এবং দানি ওলমো এবং বাকি মিডফিল্ডাররাও সেটা করেছেন, যে কারণে হচ্ছে তারা কিন্তু প্রচুর থ্রেটেন্ড হয়েছে এই দুই ফ্ল্যাঙ্কে।
ফাবিয়ান রুইসরা করছেন,
বাট আমি বলবো যে স্পেন যদিও প্রথম হাফ পুরোটা ডমিনেট করেছে, কিন্তু তারা গোল কিন্তু পায় না,
গোল কিন্তু পারেনি। গোলটা কিন্তু আমরা দেখেছি সেকেন্ড হাফের শুরুতে তারা আরো একটা ভালো চান্স পেয়েছিল, যেটা মোরাতা কাজে লাগাতে পারেনি। এখানে একটু মোরাতার কথাটা আমি একটু অ্যাড করি। মোরাতাকে আমরা এই জায়গাতে আসলে তিনি সামনের দিকে খেলেছেন, সো মোরাটা এখানে অনেকটা আইসোলেটেড মনে হয়েছে। আপনার মনে হয় মোরাতা তো গোল করতে পারছেন না, টুর্নামেন্ট অ্যাসিস্ট করতে পারছেন না, মোরাটাকে আসলে তারা ডিকয় হিসেবে ইউজ করেছে।
ইউজ করেছেন।
মোরাটা অফ the ball রানগুলো নিয়ে এসে তাকে নিয়ে জার্মানির রুডিগার বা তারা ব্যস্ত থাকেন, সেই সুযোগে লামিন ইয়ামালকে আমরা দেখেছি একটা ক্রস করতে, যেটা এখান থেকে দানি অলমো একটা লেট রান নিয়ে ক্রস করে একটা দারুণ একটা শট করে গোলটা নয়ারের পাশ দিয়ে গোলটা করেছেন। এবং এটুকু ছিল হচ্ছে ম্যাচের সেকেন্ড ফেজের শুরু, যখন স্পেন গোলটা করেছে। এরপর আসলে কি হলো, আমরা এরপর জার্মানিকে তিনটা সাবস্টিটিউশন করতে দেখেছি,
জার্মানির কথা বলার আগে আমি প্রথমে বলবো যে মানে প্রথম হাফে নাগেলসম্যানের যে টিম, সেখানে কিন্তু অ্যাকচুয়ালি বেশ কয়েকটা ভুল ছিল, মানে তার টিম সিলেকশনে বেশ কয়েকটা ভুল ছিল আমার মতে। প্রথমত হচ্ছে এমরে চানকে নামানো। এমরে চানকে তিনি যে জন্য নামিয়েছেন যে সে ফিজিক্যাল ফুটবল খেলবে, মিডফিল্ডের দখলটা রাখবে, সেটা কিন্তু হয়নি। মানে তারা মিডফিল্ডে ফিজিক্যাল খেলেছে ঠিক, বাট ওটা অ্যাকচুয়ালি স্পেনকে কোনোভাবেই নালিফাই করতে পারেনি, তারা বরং তাদের অ্যাটাকিং স্ট্রেংথ আরও বেড়ে গিয়েছিল। এবং সানেকে খেলিয়েছেন এই জায়গায় ইনভার্টেড উইঙ্গার হিসেবে, এটাও আমি বলবো যে একটা রং মুভ ছিল, কারণ সানে কিন্তু ফ্ল্যাঙ্কে খুব ভালো, তার পেস অনেক বেশি। তিনি যদি ফ্ল্যাঙ্ক ধরে খেলেন উইঙ্গার, মানে রেগুলার উইঙ্গারদের মতো, দেন উনি খুবই থ্রেটেনিং একজন প্লেয়ার।
তাহলে আসলে অনেক
বাট এই ইনভার্টেড নাম্বার 10 রোলে সানে এত ভালো না, এবং আগের ম্যাচেও তিনি ভালো খেলেননি, বাট গত ম্যাচেও ভালো খেলেননি, যেটা নাগেলসম্যান বুঝতে পেরেছেন দ্রুত, যে কারণে চেঞ্জ করেছেন।
এত এত সো চেঞ্জ করার পর আসলে কি হলো আমরা দেখেছি, চেঞ্জ করার পরে খেলার মোমেন্টাম কিন্তু অনেকটাই বদলে গেল।
অনেকটা বলতে তিনটা চেঞ্জ ছিল।
এবং চেঞ্জগুলো কি কি ছিল?
প্রথমত হচ্ছে সানের জায়গায় ভির্টস নেমেছেন, এদিকে হচ্ছে এমরে চানের জায়গায় নেমেছেন আন্দ্রিক।
উঠে গেল ভির্টস, হাইনরিক,
আন্দ্রিক আমি বলবো যে ন্যাচারাল পার্টনার, টনি ক্রুসের ন্যাচারাল পার্টনার, পুরো টুর্নামেন্টই তারা দুজন বেশ ভালো খেলেছে। এবং গুন্ডোগানের জায়গায় এসেছেন ফুলক্রুগ। আমি বলবো এটা এই টুর্নামেন্টের সবচেয়ে ইন্টারেস্টিং সাবস্টিটিউশন ছিল এবং খুবই দারুণ একটা সাবস্টিটিউশন ছিল।
ফুলক্রুগ
কারণ হচ্ছে গুন্ডোগান যদিও পুরো টুর্নামেন্ট জুড়ে নাম্বার 10 হিসেবে খেলেছেন, কিন্তু আমি বলবো যে উনি 10 পজিশনে কিন্তু এত ভালো না। ওনার আগে খেলা কন্ট্রোল করার তার যে অ্যাবিলিটিটা ছিল সেটা কিন্তু এখন আর নেই, তার বয়স হয়ে গিয়েছে, তিনি আগের মতো বক্স টু বক্স খেলতে পারেন না। আবার নাম্বার 10 পজিশনেও তার বল ডিস্ট্রিবিউশন কিন্তু এত ভালো ছিল না, টুর্নামেন্টে তার অ্যাসিস্ট গোল কোনোটাই কিন্তু এত বেশি ছিল না। সো নাগেলসম্যান যেটা করেছেন, তিনি হচ্ছে গুন্ডোগানকে বসিয়ে ফুলক্রুগকে নামেছেন, কিন্তু ফুলক্রুগ কিন্তু 10 হিসেবে গেলেন না। সেটা যেটা হয়েছে যে কাই হাভার্টজ নেমে গিয়েছেন, ফুলক্রুগ উপরে উঠে গেছেন।
আবার তখন নিচে নেমে গেছেন, তখন ফুলক্রুগ উপরে উঠে গেছেন।
সো এইটাতে যেটা হয়েছে, কাই হাভার্টজ কিন্তু টেকনিক্যালি খুবই দারুণ একজন প্লেয়ার, উনি টাইট স্পেসে খুব ভালো, তিনি যে কোনো কন্ডিশনে তিনি কিন্তু বল হারান খুব কম। সো নাম্বার 10 হিসেবে আমি বলবো যে তিনি দারুণ একটা খেলা খেলেছেন কালকে সেকেন্ড হাফ এবং এক্সট্রা টাইমে।
সো ওখানেই আসলে খেলার মোমেন্টামটা বদলে গেছে। আমরা দেখেছি তার লে অফ থেকে পরে সেদিক দিয়ে ভির্টস যে গোলটা করলেন অনেক বেড়ে গিয়েছে এবং তিনি অনেকগুলো গোল আসলে পেতে পারতেন।
মোমেন্টটা বদলে গেছে, তাদের থ্রেট অনেক বেড়ে গিয়েছিল।
এখন এখানে দাবার চালে স্পেনের কোচ তিনি একটা ভুল করে ফেলেছেন, একটা না আসলে দুটো ভুল। জার্মানি যখন ভালো অ্যাটাক করছিল, যখন চেঞ্জগুলো করলো, তিনি তখন কি করলেন, তিনি তার দুই বেস্ট প্লেয়ার নিকো উইলিয়াম, এদিকে হচ্ছে আসলে লামিন ইয়ামাল, এদিকে নিকো উইলিয়ামস, তাদের দুজনকে তিনি তুলে নিলেন।
নিকো বসিয়ে দিলেন
তাদের জায়গায় তিনি নামালেন ফেরান তোরেস এবং অয়ারজাবালকে। তাদের দুজন, অয়ারজাবাল ফেরান তোরেস খারাপ প্লেয়ার নন, কিন্তু তাদের এই দুজনের মতো সে ফ্লেয়ার বা পেস কিছুই নেই, কিন্তু নেই, খেলেনি, ওরকম কম্বিনেশন হয়নি।
এবং টিমের সাথে তারা যেহেতু আগে খেলেননি, কম্বিনেশনটাও
আমরা দেখেছি ফেরান তোরেস এবং অয়ারজাবাল নামার পর স্পেনের অ্যাটাক অনেকটাই স্তিমিত হয়ে গিয়েছিল শুরুর দিকে অনেকটা।
সীমিত।
এরপরে এটা ছিল আমার মনে হয় ফুয়েন্তের প্রথম ভুল ম্যাচে, তার সাব থেকে শুরু করে দানি অলমোকে খেলানো সবকিছু পারফেক্ট ছিল পেদ্রির জায়গায়, কিন্তু এখানে তিনি একটা ভুল করে ফেললেন, যেটার কারণে স্পেন সেকেন্ড হাফে শুরুতে মনে হচ্ছিল একাধিক গোল, সেকেন্ড হাফের শেষের দিকে আসলে একাধিক গোল খেয়ে যাবে, যে গোলটা জার্মানি একদম লাস্টে গিয়ে আমরা দেখেছি পেয়ে যায়। এরপর এক্সট্রা টাইমের শুরুতে আমরা জার্মানিকে দেখেছি চার্জ করতে। এরপরে দাবার চালে ফুয়েন্তে আর একটা ভালো চাল দিয়ে দিলেন, মেরিনাকে নামানো। এবং মেরিনা আমরা দেখেছি দানি অলমো এই ম্যাচ পুরো ম্যাচে আমার মনে হয় কালকে ম্যান অফ the match তিনি হয়েছেন এবং সেটা তিনি ডিজার্ভ করেন। এরপর তিনি আরো বক্স টু বক্স রোডে চলে গেলেন। মেরিনা বেশ ফিজিক্যাল একজন প্লেয়ার এবং নাচোকে তিনি নামালেন। মেরিনা এবং নাচো দুজনই মোটামুটি ফিজিক্যাল প্লেয়ার। নাচোকে আমরা দেখেছি চ্যাম্পিয়ন্স লিগে ম্যান সিটি বিপক্ষে রিয়াল মাদ্রিদের ম্যাচে তিনি হালান্ডকে ট্যাকেল করেছিলেন, তিনি রুডিগার মিলে বেশ ভালোই করেছিলেন। কালকের ম্যাচে যদিও ফুলক্রুগ তাকে বেশ কয়েকবার বিট করেছেন, কিন্তু স্পেনের কোচ বুঝতে পেরেছিলেন তার ফিজিক্যাল প্রেজেন্সটা দরকার, সেজন্য মেরিনাকে নামানোর পর আমরা দেখেছি তিনি উপরে উঠে গিয়ে ম্যাচের এক্সট্রা টাইমে এবং লাস্টে দানি অলমোর সেই ক্রসটা থেকে তিনি দারুণ একটা হেড করে গোল করলেন এবং দাবার চালে শেষ পর্যন্ত স্পেনের কিস্তিমাত করে দিল।
দারুণ
এবং এটা ছিল মোটামুটি কালকের ম্যাচের অ্যানালাইসিস। এখন একটু কিরোর সঙ্গে আরেকটা জিনিস অ্যাড করতে চাই। ফুলক্রুগের কথা আপনি বলছিলেন, আমরা প্রিভিউতে বলছিলাম স্পেনের এবারে এরিয়াল ডুয়েলের একুরেসি খুবই কম ছিল, 58%-এর মতো। এই জায়গাটা জার্মানি কাজে লাগানো উচিত এবং নাগেলসম্যান সেটা একটু দেরিতে বুঝতে পেরেছেন। ফুলক্রুগ যদি আগে থেকে নামতো আমার ধারণা ম্যাচের
মানে তাদের সেকেন্ড হাফের যে 11 ছিল সেটা যদি স্টার্ট করতো, আমার মনে হয় জার্মানি ইজিলি
করতো, আমার মনে হয় জার্মানির কালকে হয়তো আরেকটু কনভিন্সিং আমরা রেজাল্ট দেখতে পারতাম জার্মানির ফেভারে।
দেখতাম
কিন্তু সবকিছু মিলে স্পেন এবং জার্মানির এই ম্যাচটা আমাদের দেখা ইন্টারন্যাশনাল ফুটবলে অনেক দিনের মধ্যে একটা সেরা ম্যাচ, ফাইনালের মতো ফাইনালের একটা ম্যাচ হয়েছে। এবং স্পেনের এই দলটা অনেক দূর যাওয়ার সামর্থ্য রাখে, জার্মানিরও সামর্থ্য রাখে। তারা সম্ভবত, আমি জানি না কি আমার সঙ্গে একমত হবে কিনা, তারা যদি আরো পরে দেখা হতো বা তাদের সঙ্গে যদি অন্য কোনো অপোনেন্ট থাকতো আমার মনে হয় দুই টিমই হয়তো জয়লাভ করতো।
জয়লাভ করতো, আমার তাই মনে হয়।
তো এটাই আসলে মোটামুটি আমাদের বলার ছিল। এবং দুই টিমই আমি 2026 world cup এ দুই টিমের খেলা দেখার জন্য খুব আগ্রহ ভরে অপেক্ষা করব। ইয়াং প্লেয়ার দুই টিমেরই, যারা পরের বিশ্বকাপে নিশ্চিতভাবে তাদের অনেকেই খেলবেন, তারা কেমন করেন, জার্মানি হেরে গেল তাদের খুব বেশি হতাশ বা নিরাশ হওয়ার কিছু নেই, তাদের এই দলটা খুবই পটেনশিয়াল একটা দল। নাগেলসম্যানের সাথে যদি তারা ঠিকমতো কাজ করে অনেক দূরে গিয়ে যাবে। একই কথা স্পেনের ক্ষেত্রে প্রযোজ্য, স্পেন তো সেমিফাইনালে উঠেই গেছে, তারাও এখন চাইবে ট্রফিটা নিয়ে আসার এবং তাদের সেই এবিলিটি আছে বলেই আমাদের বিশ্বাস। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই শোটি দেখার জন্য।